এমন এক রাজনৈতিক বাস্তবতা নিয়ে যা বাংলাদেশে যুগান্তকারী পরিবর্তনের সূচনা করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? তারা কি নির্বাচনে অংশ নিতে পারবে, নাকি ইতিহাসে রয়ে যাবে একটি দুঃসহ অধ্যায় হিসেবে? জুলাই মাসের রক্তাক্ত গণহত্যা, দীর্ঘ 15 বছরের দমনপীড়ন, গুম, খুন এবং দুর্নীতির অভিযোগের ভার নিয়ে আওয়ামী লীগ আজ একটি অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে। অভ্যুত্থানের পর দলটির শীর্ষ নেতারা কারাগারে কিংবা আত্মগোপনে। জাতিসংঘের অনুসন্ধান বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় দলটি এবং তার অঙ্গ সংগঠনগুলো হত্যাকাণ্ডে অংশ নিয়েছে। দুটো বিকল্প এখন সবার সামনে। রাজনৈতিক মহলে আওয়ামী লীগকে নিয়ে দুটো বিকল্প ভাবনার আলোচনা চলছে। প্রথম বিকল্পটি হচ্ছে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বাদ দিয়ে একটি বিদ্রোহী দল গঠন করা, যার নাম দেয়া হয়েছে রেভেল আওয়ামী লীগ। দ্বিতীয় বিকল্প যেটি আলোচনার মধ্যে আছে সেটি হচ্ছে শেখ হাসিনার সম্মতিতে তার পরিবর্তে কিছু স্বচ্ছ ভাবমূর্তির নেতাদের নেতৃত্বে একটি রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করা। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের ফেসবুক পোস্টে এই বিকল্পগুলো উঠে আসে। ছাত্রদের বড় একটি অংশ রিফাইন্ড ভাবনার বিরোধী। তারা চায় আগে বিচারের মাধ্যমে দায় নিরূপণ হোক, তারপর রাজনীতিতে ফেরা, অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা। এই বিতর্কের মধ্যে সেনাবাহিনীকেও জড়িয়ে ফেলা হয়েছে। 11 মার্চ ছাত্রনেতাদের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি বৈঠকে এই দুই বিকল্প নিয়ে আলোচনা হয় বলে দাবি করা হয়েছে। সেনাপ্রধানের বক্তব্য, যারা অপরাধে জড়িত নন এবং স্বচ্ছ ভাবমূর্তি, তারা নির্বাচনে এলে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা বাড়বে, নির্বাচনের গ্রহণযোগ্যতা। তবে সিদ্ধান্ত নিতে হবে সরকার এবং রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে। এই বৈঠকের পর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, ফেসবুকে পোস্ট দিয়ে ক্যান্টনমেন্ট থেকে তাদের কাছে আসন সমঝোতার ভিত্তিতে রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব দেওয়া হয়। এরপর থেকেই শুরু হয় বিতর্ক। সেনাবাহিনী প্রথমবারের মতো এত খোলামেলা আলোচনার অংশ হয়ে ওঠে। এনসিপি এর প্রতিবাদ জানায়, বিএনপিও সতর্ক প্রতিক্রিয়া জানায়। বিএনপি নেতৃত্বাধীন রাজনৈতিক দলগুলো বা বিরোধী দলগুলো দুভাগে বিভক্ত। একদিকে বিএনপি নেতৃত্বাধীনরা এবং অন্যদিকে বিএনপির সঙ্গে অতীতে থাকা দলগুলো খানিকটা বিএনপির সঙ্গে ভিন্ন অবস্থানে। একাংশ মনে করে শেখ হাসিনাকে বাদ দিয়ে কেউ নেতৃত্বে এলে তা মেনে নেওয়া যায়। অন্য অংশ বলছে কোনো ধরনের ফ্যাসিবাদী শক্তির পুনর্বাসন তারা মেনে নেবে না। মিস্টার তারেক রহমান খোলাখুলি বলেন, ফ্যাসিবাদের পুনর্বাসন চলবে না। তবে বিএনপির কৌশলগত অবস্থান হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক না হোক, নির্বাচনে অংশ নিতে চাইলে আগে বিচার এবং দায় নিরূপণ করতে হবে।
এখানে উঠে আসে দক্ষিণ আফ্রিকার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের প্রসঙ্গ। সেখানেও অপরাধ স্বীকার এবং ক্ষমা প্রার্থনার মাধ্যমে অপরাধীদের রাজনীতিতে ফেরবার সুযোগ দেওয়া হয়েছিল। বাংলাদেশেও অনেকে এই মডেল অনুসরণ করে আওয়ামী লীগকে সুযোগ দিতে চান, তবে শর্ত সাপেক্ষে। অবশ্য আওয়ামী লীগ সেই সুযোগ দেবে কিনা, নিতে চাইবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। সরকারের এক উপদেষ্টা এই প্রক্রিয়া তদারক করছেন বলে জানা গেছে। যারা শেখ হাসিনাকে পরিত্যাগ করে দুঃশাসনের জন্য জাতির কাছে ক্ষমা চায়, তাদের নির্বাচনে আসতে দেওয়া হতে পারে। যদি রিফাইন্ড আওয়ামী লীগ গঠিত হয়, কে হবেন নেতা? আলোচনায় রয়েছেন সাবের হোসেন চৌধুরী, যিনি একদিনে 6 মামলায় জামিন পেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তার নেতৃত্বে একটি হাসিনা বিরোধী কিন্তু আওয়ামী দল গঠনের প্রস্তাব রয়েছে। তবে তিনি সরাসরি বিদ্রোহী হতে চান না। 2007-8 তিনি সেই অর্থে হতে পারেননি বা হননি। শেখ হাসিনার সম্মতি থাকলেও তিনি নেতৃত্ব দিতে পারেন এমন ইঙ্গিত মিলেছে। কিন্তু আমার যেটা ব্যক্তিগত ধারণা, এগুলো পত্রপত্রিকার কথা, শেখ হাসিনা সাবের হোসেন চৌধুরীর ব্যাপারে খুব একটা সম্মতি দেবেন না এবং আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে, শেখ হাসিনার আওয়ামী লীগ নামে করতে হলে তার একটা এন্ডোর্সমেন্ট লাগবেই। একই সঙ্গে আমাদের প্রতিবেশী দেশেরও এক ধরনের হালকা প্রচ্ছন্ন হলেও একটা ব্লেসিংস লাগবে। সাবের হোসেন চৌধুরী সেই বিবেচনা থেকে তাদের ব্লেসিংসও পাবেন না বলে আমার ব্যক্তিগত ধারণা। অন্যদিকে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক নাসিম একটি পত্রিকাকে বলছেন, শেখ হাসিনা ঐক্যের প্রতীক, নতুন নেতৃত্বের প্রশ্নই ওঠে না। এটাই বুঝিয়ে দেয় দলের অভ্যন্তরে মতানৈক্য অত্যন্ত প্রকট। এই পুরো বিতর্কের মাঝখানে একটাই প্রশ্ন, আওয়ামী লীগ কি ভবিষ্যতে রাজনৈতিক ময়দানে ফিরে আসবে? ফিরে এলে কোন রূপে, বিদ্রোহী না পরিশোধিত? যদি রিফাইন্ড আওয়ামী লীগ আসে তবে তা কি হবে শেখ হাসিনার ছায়ার পুনরাবৃত্তি? আর যদি বিদ্রোহী আওয়ামী লীগ আসে তা কি আদৌ জনগণের সমর্থন পাবে? বাংলাদেশের রাজনীতি আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। গণ আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেয়া নতুন প্রজন্মের রাজনৈতিক নেতারা একটি দায়িত্বশীল, নৈতিক ও স্বচ্ছ রাজনৈতিক পরিবেশ চান। যদিও তাদের নিয়েও নানা রকমের প্রশ্ন এখন উঠছে। আর সেই পরিবেশে কিভাবে পুরনো দলগুলোর স্থান হবে সেটা সময় বলবে। তবে একটা কথা আমি নিশ্চিত করে বলতে পারি যে আওয়ামী লীগের যে রাজনীতি, দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধের পূর্বে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এবং মুক্তিযুদ্ধ পরবর্তীকালে, এই রাজনীতিটা বাংলাদেশ থেকে মুছে যাবে না। এই রাজনীতি খানিকটা ক্ষয়িষ্ণু হবে এবং তার কিছু সুবিধা যদি বিএনপি এখন যে রাজনীতি করতে চাইছে, মধ্যপন্থার রাজনীতি, সেখান থেকে তারা একটা বড় বেনিফিট পাবে।
কিন্তু আওয়ামী লীগের আমার ধারণা যে আওয়ামী লীগের কামব্যাক করতে বেশ সময় লাগবে, বেশ কয়েকটা বছর লাগবে। কিন্তু তাদের আশাটা আমি আগেও বলেছি ত্বরান্বিত হবে যারা এখন ক্ষমতায় আছেন তাদের ক্রিয়াকর্মের কারণে, এবং তারা যা করছেন তাতে আওয়ামী লীগ সে ধারণা করা গিয়েছিল যে যতটা সময় পরে তার প্রত্যাবর্তন হবে তার চাইতে একটু আগে হবে, এবং বিএনপি যদি নির্বাচন করে জিতে এসে বড় ধরনের ভুল না করে তাহলে হয়তো আওয়ামী লীগের আশা আবার বিলম্বিত হবে, কিন্তু বিএনপি ভুল করলে আওয়ামী লীগের আশা আরও ত্বরান্বিত হবে। তবে গণতান্ত্রিক রাজনীতিতে সিদ্ধান্তটা আসলে জনগণের উপরে ছেড়ে দেওয়াই ভালো, এবং তার একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। নির্বাচনে আমি মনে করি অনেকেই একমত হবেন যে আওয়ামী লীগ হয়তো নিষিদ্ধ করতে চাইবেন না, অনেকেই যারা গণতান্ত্রিক ধারায় বিশ্বাস করেন নির্বাচনও ব্যান করা ঠিক হবে না। তা আওয়ামী লীগের যারা অপরাধ করেছেন তাদের প্রত্যেকের বিচার শাস্তি হওয়া উচিত, এবং বিচার হলে শাস্তি হলে নিশ্চয়ই তারা নির্বাচন করতে পারবেন না, ওই প্রক্রিয়ার বাইরে থাকবেন, কিন্তু বাকিরা নিশ্চয়ই করবেন। কিন্তু কতজন আওয়ামী লীগের প্রার্থী হয়ে নির্বাচন করবার মনোবল আছে, নৈতিক অবস্থান আছে, সেটা একটা দেখবার বিষয়। তবে ভোট করে খুব নিকট ভবিষ্যতে আওয়ামী লীগ খুব বড় কিছু করতে পারবে সেটা আমার কাছে মনে হয় না। তবে একেবারেই আওয়ামী লীগকে দূরে ঠেলে দেবার কোনো কারণ নেই, অন্তত বিরোধী দলে তাদের একটা জায়গা তারা হয়তো করে নিতে পারে বলে আমার ধারণা, কারণ তাদের যে ভোট বেস বাংলাদেশের আনাচে কানাচে সারা দেশে ছড়িয়ে আছে এবং অনেকের আবেগের সঙ্গে আওয়ামী লীগ জড়িত, এটাকে অস্বীকার করবার কোনো সুযোগ নেই। সব মিলিয়ে আমার এই আলোচনা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।